বাড়ির সবার সামনে মৈনাকের মুখোশ খুলে মৈনাককে উচিত শিক্ষা দিল এলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো মিলন হবে কতদিনের ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনবাড়িতে বৌভাতের রিসেপশন শুরু হয়ে যায়। এলা ও ঐশী খুব সুন্দরভাবে সাজগোজ করে সবার সামনে আসে। এলার রূপে মুগ্ধ হয়ে যায় গোরা। এরপর অনেক নিমন্ত্রিত অতিথিরাও চলে আসে, এমনকি মৈনাক, গুনগুন ও তাদের মাও চলে আসে সেনবাড়িতে। আর সেনবাড়িতে এসে এলা ও গোরার সম্পর্কটা খারাপ করার জন্য উঠে পড়ে লাগে মৈনাক। এরপর বাড়ির সবাই মিলে বলে সদ্যজাত নতুন বিবাহিত এলা ও গোরাকে একটা রোমান্টিক নাচ করতে। বাড়ির সবাই আবদারে গোরা ও এলা কাপল ড্যান্সে মেতে ওঠে। আর এলা ও গোরাকে একসঙ্গে নাচ করতে দেখে মৈনাক প্রচণ্ড খেপে যায়। আর মৈনাক ইচ্ছে করে তার হাতের স্টিকটা বাড়িয়ে দেয় আর এলা পড়ে যায়। তখন মৈনাক এলাকে ধরে ফেলে আর এটা দেখে প্রচণ্ড খেপে যায় গোরা। এলাকে ভুল বোঝে গোরা। তবে এলা বুঝতে পারে মৈনাকের চালাকি। এলা বলে, তা মৈনাক স্যার, আপনার তো হাতে চোট আছে আর তার জন্যই তো স্টিকটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমি যখন পড়ে গেলাম তখন তো দেখলাম আপনি দু হাতে আমাকে খুব সুন্দরভাবে ধরলেন। মৈনাক বলে, মানে এলা তুমি কি বলতে চাইছো, সবটা আমার নাটক? তখন এলা চিৎকার করে বলে, হ্যাঁ মৈনাক স্যার, সবটাই আপনার নাটক, আপনার মুখোশের আড়ালে লুকিয়ে আছে শয়তান। আপনি সেদিন যে মিস্টার সেনকে মেরে ফেলার জন্য গুন্ডা পাঠিয়েছিলেন সেটা আমি জেনে গেছি। আপনার ভাড়া করা গুন্ডাগুলো পুলিশের লাঠি খেয়ে মুখ খুলেছে, আপনার নাম বলেছে। এলার কথা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায় আর মৈনাক তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। গোরা বলে, এলা এলা বস, আপনি এসব কি বলছেন? এলা বলে, হ্যাঁ মিস্টার সেন, সমস্ত চক্রান্তের পেছনে রয়েছে এই যে মৈনাক স্যার, একটু পরে পুলিশ এলে সবটা পরিষ্কার হয়ে যাবে। আর মৈনাক নিজেকে বাঁচাতে এলার কাছে মিথ্যে নাটক করে ক্ষমা চেয়ে বলে, আমি অনেক অন্যায় করে ফেলেছি এলা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে পুলিশে দিও না। তখন এলা বলে, আপনার মতো কালপিটের উপযুক্ত জায়গা হলো জেল। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বাড়ির সবার সামনে মৈনাকের মুখোশ খুলে মৈনাককে যেন উচিত শিক্ষা দেয় এলা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।